এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়া পরিস্থিতি নিয়ে বড় বদলের কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। বর্তমান পরিস্থিতিতে আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা সবথেকে বেশি। উপকূলবর্তী জেলা এবং পূর্ববর্তী উত্তর পূর্ব ভারতে কিছু অংশে একটু হালকা কুয়াশা টুয়াশা হতে পারে, কারণ ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব ভারতে আসামের কাছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর জানিয়েছে যে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার ইতিমধ্যে প্রবেশ ঘটেছে, যার প্রভাবে উত্তর পশ্চিম ভারতে এবং হিমালয়ের পশ্চিমভাগে বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত, পাহাড়ি অঞ্চলে তুষারপাত এবং কোথাও কোথাও ভারী বা অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। এগিয়ে যাবে এই ঝঞ্ঝাটি পূর্ব দিকে। এর পাশাপাশি মার্চ মাসের প্রথম সপ্তাহের মধ্যে আরও একটি ঝঞ্ঝার প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিছু নেই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং দুর্যোগ মুক্ত থাকবে। তবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে বৃষ্টিপাতের ভালো পূর্বাভাস রয়েছে, সেখানে মৎস্যজীবীদের কিছুটা সতর্কতা রয়েছে এই জায়গাতে। কিন্তু এর পরবর্তী ক্ষেত্রে কি হবে না হবে সেগুলো আমরা পরবর্তী ক্ষেত্রে আবার আপনাদের জানাবো। এখন আগামী কয়েকদিন বৃষ্টিপাত মুক্ত থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। তবে পশ্চিমী ঝঞ্ঝা এবং বিপরীত ঘূর্ণাবর্তের পরিস্থিতিতে আবার বৃষ্টিপাতের গোলযোগ তৈরি হবে কিনা সেগুলো আমরা ধীরে ধীরে আপনাদের জানাতে থাকবো, তাই প্রত্যেক আপডেটে অবশ্যই নজর রাখবেন। আপাতত তাপমাত্রা ধীরে ধীরে একটু করে ঊর্ধ্বমুখী হতে থাকবে, বিশেষ করে দিনের বেলার তাপমাত্রা, রাতের তাপমাত্রা হালকা একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতি থাকবে রাত থেকে সকাল বা বেলা পর থেকে, বেলা পর্যন্ত, বেলার পর থেকে পরিবর্তন হবে। কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে এই এলাকার মধ্যে। আমরা প্রথমে একবার দেখে নিই ভারতীয় মৌসম ভবন এই মুহূর্তে কি বলছে, তারপর আমরা দেখে নেব যে এখান থেকে আর কিছু পরিবর্তন হবে কি না, নতুন কিছু পরিবর্তন হয়েছে কি না আপডেটে। আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে, ঠান্ডা গরম পরিস্থিতি আপনারা কেমন অনুভব করছেন, ফ্যান ট্যান চালাতে হচ্ছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে সমস্ত জমিতে আলু জমিতে জল জমে জলমগ্ন হয়েছিল তা সেই সমস্ত জমি কাছাকাছি যারা থাকেন বা যারা আপডেট দেখান তারা অবশ্যই জানাবেন আলু সেই জমিতে ক্ষতি হয়েছে না আলুগুলোকে বাঁচানো গেছে, অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া অন্যান্য ফসলে যে সমস্ত জলের প্রভাবে অসুবিধা হয়েছিল সেখানকার মানুষজনরা অবশ্যই জানাবেন উল্লেখ করে জায়গাটা, যে সেই সমস্ত ফসলে অন্য কোনো রকমের কোনো ক্ষতি হয়েছে কি না। আমরা দেখে নিচ্ছি ভারতীয় মৌসম ভবনের 25শে ফেব্রুয়ারি সকালবেলার দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট। প্রথমেই দেখে নেবো 5:30টার সময় সিস্টেমগুলি নিয়ে কী আপডেট উঠে এসেছে। তো 5:30টার সময় যে খবর উঠে আসছে খুব বেশি কিছু নেই। উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা আগেও ছিল। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে এবং তার এছাড়া ঘূর্ণাবর্ত একটা রয়েছে দক্ষিণ পাকিস্তান সংলগ্ন এলাকাতে।
এর প্রভাবে কি হবে না হবে আমরা বলবো। এখানে তাপমাত্রা দেখুন, ইতিমধ্যে যেটা আবহাওয়া দপ্তর বলছে যে উত্তর পশ্চিম ভারতে ধীরে ধীরে 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা বাড়বে আগামী 3 দিনে, তারপর আবার 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে। এছাড়া দেশের বাকি অংশে এমন কোনো পরিবর্তন হবে না বড় রকমের কোনো, আপনাদের এখানে 3 থেকে 4 দিন। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর বলছে যে ম্যাক্সিমাম বা দিনের তাপমাত্রা উত্তর পশ্চিম ভারতের সমতলে 2 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 4 দিনের মধ্যে। তারপর আবার 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা নামতে পারে, কারণ ঝঞ্ঝার প্রভাবে ওঠানামা করার সম্ভাবনা। এছাড়া আবহাওয়া দপ্তর বলছে যে কোনো রকমের কোনো পরিবর্তন এই মুহূর্তে আসছে না মধ্য ভারত, গুজরাট এবং দেশের অন্যান্য ভাগে আগামী 4 থেকে 5 দিন বা 24 ঘন্টা। তবে এখানে ওই মধ্য ভারত এবং গুজরাটের দিকে 24 ঘন্টা পর থেকে 2 থেকে 3 ডিগ্রি, কোথাও 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কোস্টাল কর্ণাটকা এবং গুজরাটের এখানে কিন্তু 28 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে এখানে গরম এবং অস্বস্তিকর অবস্থা কিন্তু থাকতে পারে। হিট ওয়েভ কন্ডিশনও দেখা যাচ্ছে ইতিমধ্যে কঙ্কন গোয়ার দিকে 25-26 তারিখের দিকে শুরু হচ্ছে, অর্থাৎ ওই দিকে কিন্তু গরম বাড়ছে। এবারে আমাদের দেখে নেব এই যে ঘূর্ণাবর্ত রয়েছে তার প্রভাবে বৃষ্টিপাতগুলো নিয়ে কি বলা হচ্ছে। বৃষ্টিপাত আপাতত যেটা রয়েছে, এমনিতেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ভারী বৃষ্টিপাত, ওয়াইড স্প্রেড রেনফল, এগুলো সবই কিন্তু জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, এছাড়া সমতল ভূমিতে কিছুটা পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই অঞ্চলে থাকবে। এইখানে কিন্তু বলাই রয়েছে, সেগুলো কিন্তু মোটামুটি 1 তারিখ পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণাবর্ত যেহেতু আসামের কাছে রয়েছে, উত্তর পূর্ব আসামে, তার জন্য বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে কিছুটা, সেগুলো অরুণাচল প্রদেশে, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে, তবে খুব কম কম এলাকাতে হতে পারে বলেই সম্ভাবনা থাকছে। এছাড়া আর এখানে বড় রকমের কিছু নেই। আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে কিছুটা ভারী বৃষ্টিপাত থাকবে এমন সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে আপাতত খবর। আর এখানে বড় কিছু রকমের কিছু বলা নেই, একটা ছবি আমরা দেখিয়ে দিই আরেকটু বুঝতে সুবিধা হবে আলোচনাগুলো। তো 25 থেকে 26 তারিখের মধ্যে দেখুন দেশের এই যে হিমালয়ের পশ্চিম ভাগ এবং এই যে লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, এখানে কিছুটা বজ্রগর্ভ মেঘ এবং ভারী বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি এই যে গুজরাট রয়েছে, কঙ্কন, গোয়া, এখানে কিন্তু কিছুটা তাপপ্রবাহ এবং এখানে গরম এবং অস্বস্তিকর অবস্থা থাকবে। দেশের বাকি অংশে আর কোনো সতর্কতা থাকছে না। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সতর্কতা, তবে উত্তর পূর্ব ভারতের এই অঞ্চলে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। তাই উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, আমাদের এখানে সংলগ্ন বাংলাদেশে বৃষ্টিপাতের প্রভাব থাকবে না। 26 তারিখ থেকে 27 তারিখে যদি যাওয়া যায় তাহলে দেখা যাচ্ছে যে এইখানে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হচ্ছে এই যে হিমালয়ের পশ্চিম ভাগ সহ উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অংশে, এবং এইগুলোতে গরম অস্বস্তিকর অবস্থা চালু থাকবে। এইখানে যে বৃষ্টিপাত থাকছিল সেগুলো কিন্তু কমে যাবে, অর্থাৎ এই সময়তে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। 27 থেকে 28-এ যখন যাবো দেখবেন যে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়েছে, এই জায়গাগুলোতে এখানে বৃষ্টিপাত বেড়ে যাবে এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত চালু হয়ে যাবে এবং শিলা বৃষ্টিপাত নয়, তুষারপাত কিন্তু থাকবে, এই সমস্ত থাকবে। আর এই তামিলনাড়ুর দিকে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং কেরালার দিকে, কিন্তু এই অংশগুলিতে কোনো রকমের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির Live স্ক্রিনে। তাহলে আমরা যেটা দেখতে পেলাম যে এইখানে বৃষ্টিপাত থাকবে, এইখানে বৃষ্টিপাত থাকবে, আর এই দিকে কিছুটা গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে। এইখানে সেরকমভাবে কিছু থাকবে না আগামী কয়েকদিনে, এমন বলছে। তাও আমরা দেখে নিচ্ছি এখানে বৃষ্টিপাতের প্রভাব কিছু হবে কি না। বৃষ্টিপাতের প্রভাব আমরা দেখার জন্য আমরা কোন মডেলে আছে একবার দেখে নিই। ECMWF মডেলে চলে আসছি। এখন যেটা রয়েছে যে বৃষ্টিপাত দেখুন মূলত ঠিক এই জায়গাগুলোতে থাকতে পারে, যেহেতু এখানে ঘূর্ণাবর্ত রয়েছে, মেঘ হচ্ছে। উত্তর পূর্ব ভারতের এই অরুণাচল প্রদেশ এবং আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই যে এলাকাগুলো রয়েছে তার মধ্যে এই এলাকাগুলিতে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক থাকছে, কিন্তু এই জায়গাগুলোতে শুকনো শুকনো আবহাওয়া থাকবে। এই পরিস্থিতিতে আগামী 3-4 দিন আপাতত বৃষ্টিপাত নেই। আর এবং দেখুন এই যে দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে, যেগুলো হচ্ছে যে হিমালয়ের পশ্চিম ভাগ এবং উত্তর পশ্চিম ভারতে ভারী অতি ভারী বৃষ্টিপাত, তুষারপাত, তার সঙ্গে কোথাও কোথাও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতটা হবে। এই এলাকাগুলিতে দেখুন দুর্যোগ পরিমাণ 27 থেকে 28 তারিখ পর্যন্ত থাকবে এবং দেখুন এখান থেকে জলীয় বাষ্প টেনে সমতলেও কিছুটা বৃষ্টিপাত দেবে। তাই দিল্লি, উত্তরাখণ্ড পর্যন্ত কিছু অংশে বৃষ্টিপাতের পরিবেশ এখানে থাকবে। আর কিন্তু এখানে এখন অনেকটাই কিন্তু বৃষ্টিপাত এখানে পরিমাণেও বাড়ছে দেখা যাচ্ছে। এই যে অনন্তনাগ, এখানে মানালিগুলো দেখুন 11 থেকে কত মিলিমিটার, 15-16 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। তো এই এলাকাতে থাকলেও আর কিন্তু কোথাও সেভাবে আমাদের দেখুন পশ্চিমবঙ্গের কোথাও আসে না। এটা আস্তে আস্তে 28 তারিখ সময়ের মধ্যে উত্তরাখণ্ডে বৃষ্টিপাত হয়ে চলে যাবে এবং কিছুটা দিল্লি সাইডেও হবে, দিয়ে এটা পূর্ব দিকে সরে যাবে। তার ফলে সিকিম এবং সংলগ্ন দার্জিলিং, কালিম্পংয়ের কিছু কিছু অংশে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত, তার পাশাপাশি আসাম এবং সংলগ্ন যে অরুণাচল প্রদেশ রয়েছে এটা এগিয়ে যাওয়ার জন্য ওইখানে কিছুটা বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত এখানে নামাবে, যেটা এখন আমরা দেখতে পাচ্ছি কোনো এলাকা না, জোরহাট, তুলি, মন, মোরহাট, ডিগবয়, খোনসা এই যে জায়গাগুলো রয়েছে, ডিব্রুগড় সহ বোকারহাট এবং তেজপুর, এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত কিছুটা হালকা মাঝারি, পাশাপাশি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত নামিয়ে দিতে পারে। আবহাওয়া দপ্তর সতর্কতা দিয়ে দেবে। দক্ষিণ আসামেও কিছুটা প্রভাব পড়তে পারে, কিন্তু আমাদের বাংলার দিকে এভাবে কিন্তু প্রভাব পড়বে না। পশ্চিমী ঝঞ্ঝা আরেকটা আসছে যেটা 3 থেকে 4 তারিখের মধ্যে, যেটা হিমালয়ের পশ্চিমবঙ্গে আবার অ্যাটাক করবে। কিছুটা বৃষ্টিপাত তুষারপাত হবে পাহাড়ি অঞ্চলে, সমতলে সামান্য কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এই আপাতত কিন্তু দুটো ঝঞ্ঝার ব্যাপার রয়েছে। আর কিন্তু দেখুন দেশের আমাদের অন্যান্য জায়গাতে এবং আমাদের বাংলার দিকে কোনোভাবে কোনো প্রভাব সেভাবে দক্ষিণ ভাগে বা উপকূলবর্তী এলাকাগুলিতে পড়ার সম্ভাবনা নেই। তবে 7 তারিখ 8 তারিখের দিকে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, এর প্রভাবে কিন্তু কিছু পরিবর্তন হবে, সেগুলিতে বৃষ্টিপাত হবে কিনা আমরা পরবর্তী ক্ষেত্রে জানাবো। ধন্যবাদ।